আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদেরকে আলোকাব নেটওয়ার্কের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি চালু করার জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি সম্পর্কে। সর্বপ্রথম গাজওয়াতুল হিন্দের ফজিলত সম্পর্কে আমরা জেনে নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে সুনানে নাসাইতে উল্লেখ করেন, আমার উম্মতের দুটি দল এমন আছে আল্লাহ যাদেরকে জাহান্নাম থেকে নিরাপদ করে দিয়েছেন। একটি হলো তারা যারা হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, আরেক দল তারা যারা ঈসা ইবনে মারিয়ামের সঙ্গে হবে। সুনানে সুনানে নাসাই খণ্ড নম্বর ছয় পৃষ্ঠা নম্বর বিশ। সুপ্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই আমাদের গাজওয়াতুল হিন্দের আত্মাধিক আমাদের আধ্যাত্মিক প্রস্তুতি কিভাবে নিতে হবে এ সম্পর্কে। সর্বপ্রথম আমরা প্রস্তুতিমূলক আধ্যাত্মিক প্রস্তুতিমূলক যেই কাজটা করব, এক নম্বরে মুসলিম হওয়ার জন্য কুরআন হাদিসে যেসব শর্ত বা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে তা পুরোপুরি মেনে চলার চেষ্টা করতে হবে। প্রথম যেই আধ্যাত্মিক প্রস্তুতির প্রথম যেই স্টেপটা এখানে বলা হয়েছে, মুসলিম হওয়ার জন্য কুরআন হাদিসে কুরআন ও হাদিসে যেসব শর্ত রয়েছে সব কিছু পুরোপুরিভাবে মেনে চলার চেষ্টা করতে হবে। দুই নম্বরে সকল ফরজগুলোর ব্যাপারে কঠোর ও যত্নবান হতে হবে, কারণ জেহাদ যেমন করে বর্তমান সময়ে প্রত্যেকটি প্রত্যেক অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্কের উপরে ফরজে আইন, তো যারা প্রাপ্তবয়স্ক তাদের উপরে কিন্তু নামাজ, রোজা এগুলো কিন্তু ফরজে আইন। তাই জেহাদের পাশাপাশি আমাদের অন্যান্য যেগুলো ফরজ এগুলো আমাদের ঠিক রাখতে হবে, এগুলোর ব্যাপারে কঠোর যত্নবান হতে হবে। তিন নম্বরে যতটুকু সম্ভব কুরআন মুখস্থ করতে হবে। ন্যূনতম নামাজের জন্য যতটুকু প্রয়োজন তা তো অবশ্যই। সাথে সূরা কাহাফ এর প্রথম দশ আয়াত ও শেষ দশ আয়াত এবং জরুরি দোয়াসমূহ এগুলো জানতে হবে, কারণ শেষ সময়ে যে ফিতনাটা আসবে কিয়ামতের পূর্বে, দাজ্জালের ফিতনা, এটা হলো অন্যতম ফিতনা। আর সেই ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের এই সূরাগুলো অবশ্যই জানতে হবে। আধ্যাত্মিক প্রস্তুতির এটা তিন নম্বর। এবার চলুন চার নম্বরে আমরা জেনে নেই, সকলের সাথে পাওনা সকলের সাথে পাওনা দেনা এটা মিটিয়ে ফেলতে হবে, কারণ মানুষের কর্জ বা ঋণ এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়। কিয়ামতের দিনে এর হিসাব না দিয়ে আপনাকে সামনে আপনার জন্য সামনে এগিয়ে যাওয়া এটা মুশকিল হয়ে যাবে। তাই সকলের সাথে পাওনা দেনা এটা মিটিয়ে ফেলুন। পাঁচ নম্বর, ভুল ত্রুটি বা কারোর সাথে ঝগড়া মনো মনোমালিন্য থাকলে ক্ষমা চেয়ে নিন।
বেশি করে তাওবা ইস্তেগফার করুন। আবারও বলছি, ভুল ত্রুটি বা কারোর সাথে ঝগড়া মনোমালিন্য থাকলে ক্ষমা চেয়ে নিন, বেশি করে তাওবা এবং ইস্তেগফার করুন। ছয় নম্বর, প্রতিদিন যতটুকু সম্ভব কুরআন হাদিস অধ্যয়ন করুন। এগুলো করতে হবে এবং আমাদের গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আরও বিস্তর জ্ঞান অর্জন করতে হবে, যাতে করে যারা গাজওয়াতুল হিন্দের বিরুদ্ধে কথা বলে, যারা বলে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, আমরা যেন তাদের এই কথার উত্তরে আমরা দলিল সহ রেফারেন্স সহ আমরা উক্তি দিতে পারি এবং আমাদের কথাগুলো তুলে ধরতে পারি। সাত নম্বরে কুরআন হাদিস তাফসির সহ গুরুত্বপূর্ণ কিছু বইয়ের হার্ড কপি নিজের কাছে বাড়ির সবচেয়ে নিরাপদ এবং গোপন জায়গায় সংরক্ষণ করুন। এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আট নম্বরে অশ্লীল সিনেমা, গান, নাটক ও অসৎ সঙ্গ পরিহার করতে হবে। নয় নম্বরে আপনার পরিবার, নিকটাত্মীয়দের এসব ব্যাপারে সতর্ক করুন। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমরা নিজেই শুধু জিহাদের জন্য অনুপ্রাণিত হলে হবে না, আমাদের পরিবার, আমাদের নিকটাত্মীয় যারা রয়েছে তাদেরকেও এ সম্পর্কে উৎসাহ দিতে হবে এবং সঠিক তথ্য তাদের সামনে তুলে ধরে জিহাদের ব্যাপারে তাদেরকে উৎসাহ দিতে হবে। আমরা সকলে চেষ্টা করব গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নেই। আজকে আমরা আলোচনা করলাম আধ্যাত্মিক প্রস্তুতি নিয়ে। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমরা গাজওয়াতুল হিন্দের জন্য শারীরিক প্রস্তুতিমূলক কথাগুলো বলবো। ততদিন সুস্থ থাকুন, আল্লাহর কাছে দোয়া করুন সকলে যেন আমরা সুস্থ থাকি। আমিন।